আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা জানতে চলেছি পাকিস্তানি মেয়েদের সুন্দর ইসলামিক নাম। পাকিস্তানি মেয়েদের এই সুন্দর পঞ্চাশটি ইসলামিক নাম আপনার সোনামণির জন্য আপনি রাখতে পারেন। এই ইসলামিক নামগুলো অর্থ অনেক সুন্দর, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন নামগুলো দেখে নেওয়া যাক। আয়েশা নামের অর্থ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, জীবন্ত বা সমৃদ্ধশীল। আয়েশা নামের অর্থ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, জীবন্ত বা সমৃদ্ধশীল। ফাতিমা নামের অর্থ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা বা পবিত্র নারী। ফাতিমা নামের অর্থ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা বা পবিত্র নারী। হাফসা নামের অর্থ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী বা সিংহ শাবক। হাফসা নামের অর্থ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী বা সিংহ শাবক। সোমাইয়া নামের অর্থ প্রথম শহীদা নারী। সোমাইয়া নামের অর্থ প্রথম শহীদা নারী। মারিয়াম নামের অর্থ ঈসা আলাইহিস সালামের মা বা পুণ্যময়ী নারী। মারিয়াম নামের অর্থ ঈসা আলাইহিস সালামের মা বা পুণ্যময়ী নারী। জান্নাত নামের অর্থ স্বর্গ। জান্নাত নামের অর্থ স্বর্গ। আসমা নামের অর্থ মহান নাম বা উঁচু মর্যাদা। খাদিজা নামের অর্থ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী। সাফিয়া নামের অর্থ পবিত্র বা বিশুদ্ধ। সাফিয়া নামের অর্থ পবিত্র বা বিশুদ্ধ। রুকাইয়া নামের অর্থ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা বা কোমল হৃদয়। রুকাইয়া নামের অর্থ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা বা কোমল হৃদয়। জয়নাব নামের অর্থ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা বা সুগন্ধি ফুল। জয়নাব নামের অর্থ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা বা সুগন্ধি ফুল। তাহিরা নামের অর্থ পবিত্র নারী। তাহিরা নামের অর্থ পবিত্র নারী। সাইমা নামের অর্থ রোজাদার। সাইমা নামের অর্থ রোজাদার।
হিবা নামের অর্থ আল্লাহর দান। হিবা নামের অর্থ আল্লাহর দান। আলেয়া নামের অর্থ উঁচু মর্যাদার। আলেয়া নামের অর্থ উঁচু মর্যাদার। নাফিসা নামের অর্থ মূল্যবান। নাফিসা নামের অর্থ মূল্যবান। সাবিহা নামের অর্থ সুন্দরী। সাবিহা নামের অর্থ সুন্দরী। মাহনুর নামের অর্থ চাঁদের আলো। মাহনুর নামের অর্থ চাঁদের আলো। রাবিয়া নামের অর্থ আল্লাহর বান্দি বা বিখ্যাত সুফিয়া। রাবিয়া নামের অর্থ আল্লাহর বান্দি বা বিখ্যাত সুফিয়া। আসমা নামের অর্থ পবিত্র বা নির্দোষ। আসমা নামের অর্থ পবিত্র বা নির্দোষ। সামিনা নামের অর্থ মূল্যবান বা দামি। সামিনা নামের অর্থ মূল্যবান বা দামি। হুমায়রা নূর নামের অর্থ লালিমাযুক্ত আলো। হুমায়রা নূর নামের অর্থ লালিমাযুক্ত আলো। আনিসা নামের অর্থ সঙ্গিনী বা মিষ্টভাষী। আনিসা নামের অর্থ সঙ্গিনী বা মিষ্টভাষী। নাইমা নামের অর্থ সুখী বা শান্তিপূর্ণ। নাইমা নামের অর্থ সুখী বা শান্তিপূর্ণ। সারা নামের অর্থ নবী ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী। সারা নামের অর্থ নবী ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী। লায়লা নামের অর্থ রাত বা সৌন্দর্য। লায়লা নামের অর্থ রাত বা সৌন্দর্য। মাহি নামের অর্থ মাছ বা মুক্ত। মাহি নামের অর্থ মাছ বা মুক্ত। নাজিয়া নামের অর্থ গর্বিত বা সম্মানিত। নাজিয়া নামের অর্থ গর্বিত বা সম্মানিত। সোনিয়া নামের অর্থ সোনার মতো মূল্যবান। সোনিয়া নামের অর্থ সোনার মতো মূল্যবান। রাইসা নামের অর্থ সুখী জীবনযাপনকারী। রাইসা নামের অর্থ সুখী জীবনযাপনকারী। আমিনা নামের অর্থ বিশ্বস্ত বা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা। আমিনা নামের অর্থ বিশ্বস্ত বা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা। হুরিয়া নামের অর্থ জান্নাতের সুন্দরী। হুরিয়া নামের অর্থ জান্নাতের সুন্দরী। সাদিয়া নামের অর্থ সৌভাগ্যবতী। সাদিয়া নামের অর্থ সৌভাগ্যবতী। শাফাক নামের অর্থ সূর্যাস্তের লাল আভা। শাফাক নামের অর্থ সূর্যাস্তের লাল আভা।
লুবনা নামের অর্থ এক ধরনের সুগন্ধি গাছ। লুবনা নামের অর্থ এক ধরনের সুগন্ধি গাছ। ফারিহা নামের অর্থ আনন্দিত বা খুশি। ফারিহা নামের অর্থ আনন্দিত বা খুশি। মাহরিন নামের অর্থ উজ্জ্বল বা দীপ্তিময়। মাহরিন নামের অর্থ উজ্জ্বল বা দীপ্তিময়। তাবাসসুম নামের অর্থ মিষ্টি হাসি। তাবাসসুম নামের অর্থ মিষ্টি হাসি। কিরণ নামের অর্থ আলোর রশ্মি। কিরণ নামের অর্থ আলোর রশ্মি। সাদাফ নামের অর্থ মুক্তার খোলস। সাদাফ নামের অর্থ মুক্তার খোলস। ইমান নামের অর্থ ইমান বা বিশ্বাস। ইমান নামের অর্থ ইমান বা বিশ্বাস। জারিয়া নামের অর্থ সুন্দর ফুল। জারিয়া নামের অর্থ সুন্দর ফুল। মাহজাবিন নামের অর্থ চাঁদমুখী। মাহজাবিন নামের অর্থ চাঁদমুখী। মারিহা নূর নামের অর্থ আনন্দের আলো। মারিহা নূর নামের অর্থ আনন্দের আলো। আয়াত নামের অর্থ কোরআনের আয়াত। আয়াত নামের অর্থ কোরআনের আয়াত। রিমশা নামের অর্থ ফুলের তোড়া। রিমশা নামের অর্থ ফুলের তোড়া। নিদা নামের অর্থ আহ্বান বা ডাক। নিদা নামের অর্থ আহ্বান বা ডাক। নুরিন নামের অর্থ দ্বিগুণ আলো। নুরিন নামের অর্থ দ্বিগুণ আলো। শায়লা নামের অর্থ পাথরের মতো দৃঢ়। শায়লা নামের অর্থ পাথরের মতো দৃঢ়। প্রিয় দর্শক, পাকিস্তানি মেয়ে শিশুদের ইসলামিক নামগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি এখান থেকে যে কোনো একটি নাম ভালো লেগে থাকে, সেই নামটি আপনার সোনামণির জন্য আপনি রাখতে পারেন।